হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো শ্রীরামের বনবাস ও দশরথের মৃত্যু কাহিনী সম্পর্কে। ধৈর্য ধরে শুনুন, আশা করি ভালো লাগবে। এক রাজা যিনি ন্যায়পরায়ণতার প্রতীক, এক পুত্র যিনি ধর্মের জন্য নিজের সিংহাসন ত্যাগ করেছিলেন, আর এক পিতা যিনি পুত্র বিরহে প্রাণ ত্যাগ করলেন। অযোধ্যা সেই শোক, রামের সেই ত্যাগ আর দশরথের মৃত্যু আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। চলুন শোনাই। বনবাসের প্রেক্ষাপট। অযোধ্যার রাজপ্রাসাদে উৎসবের আমেজ। রাজা দশরথ ঘোষণা করছেন, অযোধ্যার সিংহাসনে বসবেন শ্রেষ্ঠ পুত্র রামচন্দ্র। সারা নগরীতে আনন্দের ঢেউ, কিন্তু সুখের মাঝেই আসে অন্ধকার। কৈকেয়ী, যিনি একসময় রামকে নিজের সন্তান ভেবেছিলেন, আজ মন্ত্রী মন্থরার কুমন্ত্রে বদলে গেলেন। কৈকেয়ী দশরথকে স্মরণ করিয়ে দিলেন তার প্রতিশ্রুতি, রামের বদলে ভরত হবে রাজা, আর রামকে যেতে হবে 14 বছরের বনবাসে। দশরথের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। এক পিতা যিনি প্রিয় পুত্রকে ছাড়া বাঁচতে পারেন না, তাকে নিজের মুখে বনবাসে পাঠানোর শর্ত শুনতে হচ্ছে। প্রতিশ্রুতি বাঁধনে আটকে গিয়ে দশরথ জানালেন, ধর্মভ্রষ্ট হওয়া চলবে না। এক অদ্ভুত নীরবতায় ভরে ওঠে রাজপ্রাসাদ। রামের ত্যাগ। যখন শ্রীরাম খবরটি শুনলেন, তার চোখে এক ফোঁটা অশ্রুও ঝরল না। তিনি মৃদু হেসে পিতার হাতে হাত রেখে বললেন, পিতামহ, আপনার প্রতিশ্রুতি রক্ষার জন্য যদি আমাকে বনবাসে যেতে হয়, আমি আনন্দের সঙ্গে তা গ্রহণ করছি। সীতা ও লক্ষ্মণ শ্রীরামের সঙ্গে বনবাসে যাওয়ার প্রতিজ্ঞা করলেন। অযোধ্যার জনতা হাহাকার করে উঠল। একদিকে রাজ্যের কান্না, অন্যদিকে পুত্রের দৃঢ়তা। পিতা দশরথের চোখ ভিজে গেল। তিনি জানেন এই বিদায় তার শেষ বিদায়। পুত্র বিরহ ও মৃত্যু। শ্রীরাম, সীতা, লক্ষ্মণ যখন বনভূমির মধ্যে যাত্রা করলেন, দশরথ নিস্তব্ধে দাঁড়িয়ে দেখছিলেন। প্রতিটি পদক্ষেপে তার বুকের ভিতরটা যেন হাহাকার করছিল। দিন গড়ালো, রাত কেটে গেল, কিন্তু রাজা দশরথের হৃদয় থেকে সেই দগ্ধ ক্ষত কমল না। তিনি কৈকেয়ীকে বললেন, কৈকেয়ী, আমি জানি আমার সময় ঘনিয়ে এসেছে। আমার চোখে আমার রামকে আর দেখার সুযোগ হবে না। এক গভীর নিঃশ্বাস ফেলে দশরথ স্মরণ করলেন পুরনো ভুল, শ্রাবণ কাণ্ড। সেই অপরাধবোধ আর রামের বিচ্ছেদ মিলে রাজাকে ভেঙে দিল। অযোধ্যার রাজপ্রাসাদে এক রাতে নীরবে নিভে গেল রাজা দশরথের জীবন প্রদীপ। ভরতের কান্না। যখন ভরত ফিরে এসে বাবার মৃত্যুর সংবাদ শুনলেন, তিনি শোকে পাথর হয়ে গেলেন। কৈকেয়ীকে দোষ দিলেন। ভরত সিংহাসন প্রত্যাখ্যান করে বনবাসে রামের কাছে গেলেন, কিন্তু শ্রীরাম ফিরে এলেন না। ধর্মের পথ থেকে তিনি সরে আসেননি। ভরত ফিরলেন কেবল রামের খড়ের পদুকা নিয়ে সিংহাসনে বসালেন সেই পদুকা। অযোধ্যার রাজা রামচন্দ্র অনুপস্থিত হয়েও রাজ্যের হৃৎপিণ্ড। সর্বশেষে বলা যায়, রামের বনবাস আর দশরথের মৃত্যু কেবল কাহিনী নয়, এ এক শিক্ষা। ধর্মের পথ কখনো সহজ নয়, কিন্তু সেই পথই মহত্বের পথে নিয়ে যায়। শ্রীরাম শিখিয়েছেন ত্যাগের মহিমা, আর দশরথ শিখিয়েছেন প্রতিশ্রুতির মূল্য। যদি এই কাহিনী আপনাদের মন ছুঁয়ে যায়, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন, যাতে অন্যরা অযোধ্যার এই শোক গাথা জানতে পারে।